আমরা আছেন সবাইকে পবিত্র মাহের রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আজকে এই ভিডিওটার মধ্যে স্পেশালি আমরা ঈদের একটা অফার দিব যেগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল বার্বি শাড়ি এটা পঁচিশশো তিন হাজার টাকার শাড়ি কিন্তু ঈদ স্পেশাল অফারে থাকে মাত্র পনেরোশো টাকায় মাত্র পনেরোশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলা প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে এই শাড়িগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে থাকেন আমরা কন্ট্যাক্ট করবেন অথবা দ্রুত শোরুমে আসতো আপনার এই কালেকশনগুলো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো এটার কালারটা দেখছেন মার্শাল্লাহ চকলেট কালারের মধ্যে এটা এটা কফি কালারের মধ্যে হচ্ছে সম্পূর্ণ অলিভ কালারের কম্বিনেশন করা সম্পূর্ণ ডিফারেন্ট প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা এটা হচ্ছে ইয়েলোর সাথে পারফেক্ট বাউ অসম্ভব সুন্দর বডিটার মধ্যে কোনো সব ডিজিটাল প্রিন্ট থাকবে কপার জড়ি কাজ করা থাকবে আসলের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কপার জড়ি দিয়ে কাজ করা ইভেন উইথ ব্লাউজ থাকবে প্রত্যেকের শাড়ির সাথে এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকানি মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূরমাঞ্চন নুরমাঞ্চনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে আপনার যে কোনো কালার কিনতে পারবেন প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রত্যেকটা শাড়ি দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা অফার এটার কালারটা সুন্দর এটা হচ্ছে পিচ পিঙ্ক টাইপের একটা কালার গ্রিনের কম্বিনেশন আঁচলের কালারটা হচ্ছে বটো গ্রিনের কম্বিনেশন করা থাকে অনেক সুন্দর একটা শাড়ি এটা দেখেন এটা অনেক সুন্দর এটা হচ্ছে একদমই ইউনিক এই যে দেখুন ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা কালারটা দেখেন এটা হচ্ছে একটু মাল্টি শেডের মধ্যে এটা পিঙ্ক কম্বিনেশন থাকবে পিরোজা কালারের কম টাস্ট অসাধারণ একটা কালার কম্বিনেশন প্রত্যেকটা শাড়ি এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং কপার গোল্ড দিয়ে কাজ করা আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা এটা ইবি স্পেশাল একটা অফার এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আপনাদের কালেকশনগুলো পাবেন শুধুমাত্র চারতলা শোরুমগুলোর মধ্যে অফারগুলো থাকবে ইবি স্পেশাল অফার শাড়ি ল্যাঙ্গের মধ্যে তো ইনশাআল্লাহ যারা অনলাইনে নেবেন ঢাকার বাইরে থেকে ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো গালি খুঁজে পারবেন এটা হচ্ছে সুরমা স্কালের মধ্যে এটা হচ্ছে কাঠালি হলুদের একটা কম্বিনেশন দেওয়া থাকবে অসাধারণ অসাধারণ প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর আমরা মাত্র পনেরোশো টাকা দিচ্ছি এটা পেস্ট কালার মধ্যে দেখেন পেস্ট কালার মধ্যে কন্ট্রাস্টের মধ্যে এটা চকলেট কালারের কম্বিনেশন দেওয়া থাকে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা ডিজাইনটা দেখেন মার্শাল্লা সেই হানড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে এবং সম্পূর্ণ কপার জড়িতে কাজ করা আছে ফুটবলের মধ্যে প্রত্যেকটা স্যার ফুল অ্যাড্রেসটা আবার বলি ঢাকা নিউ মার্কেট ডাউচা মার্কেটের সাথে নূরমাঞ্চল নির্মাঞ্চলে চার কাজ আছে পূর্বাশলে এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কাজ শুনতে হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম